নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি, এই সমস্যাটা কিন্তু ভীষণ ভীষণ প্রাসঙ্গিক। উচ্চ রক্তচাপ। এই উচ্চ রক্তচাপ তো অনেকেরই আছে কম বেশি, তার জন্য অনেককেই মেডিসিন নিতে হয়, অনেককে লাইফস্টাইল ম্যানেজমেন্ট করতে হয়। আচ্ছা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে এই উচ্চ রক্তচাপ দীর্ঘদিন ধরে থাকলে বা দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপের জন্য ওষুধ খেলে আপনার কিডনির কি ক্ষতি হতে পারে? হ্যাঁ, এক্স্যাক্টলি, আজকে আমরা সেই বিষয়টা নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি যে উচ্চ রক্তচাপ দীর্ঘদিন থাকলে আপনার কিডনির কি ক্ষতি হতে পারে এবং তার পাশাপাশি কি কি ধরনের সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে যাদের উচ্চ রক্তচাপ রয়েছে। এই বিষয় নিয়ে আলোচনা করতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র নেফ্রোলজিস্ট ডক্টর পার্থ কর্মকারকে।
নমস্কার।
স্যার, আপনাকে ইমেজ বেঙ্গল health care এ আরও একবার স্বাগত জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ এবং আমাদের দর্শকদের ধন্যবাদ। আমি আপনাদের এই ভিডিওতে যে কমেন্টসগুলো দেখছি বা পাচ্ছি এবং রোগীদের যে রেসপন্স আমি পাচ্ছি, তাতে আমি অত্যন্ত আন্তরিকভাবে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। যেটা ইম্পর্ট্যান্ট একটা ঘটনা, ট্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি, যে কিডনির রোগীদের আমরা কখনোই ডাক্তারের চেম্বারে দেখতাম না, সেটা হচ্ছে প্রাথমিক অবস্থায়।
হুম
আপনাদের এই প্রোগ্রামের থ্রু দিয়ে আমরা তাদেরকে প্রাথমিক অবস্থায় পাচ্ছি, সেটা একটা কিন্তু সোসাইটিতে খুব ভালো লক্ষণ।
হুম
এবার আসি আজকের টপিকে, উচ্চ রক্তচাপ বা high blood pressure.
নিশ্চিতভাবে। হুম
এটা নিয়ে অনেক বলা যায়, এতটাই বলা যায় যে প্রবাবলি এক ঘন্টা দু ঘন্টার ভিডিও হয়ে যাবে।
হুম
তো কিছু স্যালিয়েন্ট পয়েন্টস বলি। সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ মানে যেখানে প্রেশার বেশি, সেই প্রেশার মূলত দেখতে গেলে দুই প্রকারের। একটা হচ্ছে যেটা বয়সজনিত কারণে হয়, যেটার অরিজিনালের নাম ছিল এসেন্সিয়াল হাইপারটেনশন, মানে আঠারোশো শতাব্দীতে তখন ভাবা হতো যে এই ব্লাড প্রেশারটা শরীরকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাঁচিয়ে রাখার জন্য দরকার, এসেন্সিয়াল। বয়সের সাথে সাথে প্রেশার বাড়ছে, কিন্তু it's misnomer, মানে এটা মানেটা ভুল, এটা এসেন্সিয়াল নয়, এটা অনেক সময় মানে অধিকাংশ সময় শরীরের ক্ষতি করে। তাহলে একটা হচ্ছে বয়সজনিত কারণে প্রেশার, তাকে এসেন্সিয়াল হাইপারটেনশন। আরেকটা হচ্ছে অন্য বয়সে ব্লাড প্রেশার, যেমন হচ্ছে যে ধরুন কম বয়সে ব্লাড প্রেশার, বাচ্চাদের ব্লাড প্রেশার অথবা লেট অনসেট বুড়োদের ব্লাড প্রেশার, সেটাকে আমরা বলি সেকেন্ডারি হাইপারটেনশন। এই সেকেন্ডারি হাইপারটেনশন কিন্তু অন্য কোনো রোগ থেকে হাইপারটেনশনটা হয়। অন্য কোনো রোগ কি হতে পারে? আর্টারির ব্লকেজ থেকে হতে পারে, হরমোনাল ডিস্টারবেন্সেস থেকে হতে পারে। আর যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট, কমনেস্ট কজ, সবথেকে বেশি কারণ, সেটা হচ্ছে কিডনির রোগ। সুতরাং আজকে আমাদের যে টপিক, ব্লাড প্রেশার থেকে কিডনি, এই ব্লাড প্রেশার থেকে কিডনি খারাপ হতে পারে, আবার কিডনির থেকে ব্লাড প্রেশার হতে পারে। সুতরাং দুটো ভিন্ন, দুটোকে ভিন্নভাবে দেখে ভিন্নভাবে চিকিৎসা করতে হবে। এসেন্সিয়াল হাইপারটেনশনের প্রথমেই যেটা বলি, আগে আমরা সাধারণত এই রোগটা পেতাম after the age of forty forty five something like that, কিন্তু এখন অনেক কম বয়সেই পাচ্ছি, যেখানে সেকেন্ডারি হাইপারটেনশনের কোনো কারণ নেই, অথচ প্রেশার বেশি থাকছে। এখন দেখবেন because of metabolic syndrome, আমাদের লাইফস্টাইলের জন্য টেনশন বেশি, ঘুম কম, ডিজিটালি খুব অ্যাক্টিভ, আনহেলদি ডায়েট, এর জন্য স্থূলতা হচ্ছে, ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে। সুতরাং যে রোগটা এসেন্সিয়াল হাইপারটেনশন আগে বয়স্কদের হতো, এখন সেটা কিন্তু মিডল এজেই শুরু হয়ে যাচ্ছে। এর অনেকগুলো ফেজ আছে, তার মধ্যে একটাকে আমরা বলি প্রি হাইপারটেনশন, মানে পুরোপুরি হাইপারটেনশন হয়নি কিন্তু হাইপারটেনশনের দিকে যাচ্ছে। তো এগেন আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা যদি এই প্রি হাইপারটেনশন প্রি হাইপারটেনশন স্টেজে রোগীদেরকে প্রাইমারি ফিজিশিয়ানের কাছে পৌঁছতে পারি, আমাদের কাছে নয়, প্রাইমারি ফিজিশিয়ানদের কাছে পৌঁছতে পারি, সেটা কিন্তু সমাজের পক্ষে এবং দর্শক বন্ধুদের জন্য খুব উপকার হবে। প্রি হাইপারটেনশন, যেখানে ব্লাড প্রেশারটা একটু বেশি থাকছে। এবার আপনি যদি আপনার সোসাইটিতে আপনার বাড়ির লোকের সাথে এবং আপনার বন্ধুদের সাথে কথা বলেন, দেখবেন একটা টেন্ডেন্সি থাকে হাইপারটেনশনটাকে খুব বেশি গুরুত্ব না দেওয়ার। যেহেতু হাইপারটেনশন, এটার সাথে লোকে ধরে নেয় টেনশন থেকে হচ্ছে। হাইপারটেনশন টেনশন থেকে সেইভাবে হয় না, এবং পারসিস্টেন্ট যদি থাকে, বারবার যদি প্রেশার দেখে দেখা যায় যে প্রেশারটা বেশিই আছে, এখানে কিন্তু প্রেশারটা ট্রিটমেন্ট করতে হবে। সুতরাং প্রেশার একবার মেপে দেখলেন প্রেশার বেশি আছে, তার কিছুদিন পরে আবার মেপে দেখুন, মাসখানেক পরে মেপে দেখুন যে প্রেশার বেশি থাকছে কিনা। যদি প্রেশার বেশি থাকে, It needs management. Management মানে এই নয় প্রথমেই ওষুধ, অনেক কিছু লাইফস্টাইল মডিফিকেশন করা যায়, সেখান থেকেও কিন্তু প্রেশার কন্ট্রোলে চলে আসতে পারে। এবার যদি দেখা যায় যে প্রেশার কিছুতেই কন্ট্রোলে আসছে না, তাহলে মেডিসিন খেতে হবে। এবার এই যে ব্লাড প্রেশার, যেটা আমরা এসেন্সিয়াল হাইপারটেনশনের কথা বলছি, এই blood pressure is a disease of arteries. যত বয়স বাড়তে থাকে আমাদের শরীরে যেমন চুল পাকে, স্কিন একটু কেমন হয়ে যায়, তারপর হাড় দুর্বল হয়ে যায়, সেরকম ব্লাড প্রেশার, ব্লাড ভেসেলসের ইলাস্টিসিটি কমতে থাকে। ইলাস্টিসিটি কীরকম জিনিস, খুব একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি। আপনারা দেখেছেন নাইলনের দড়ি, আজকাল হয়তো ইউজ কমে যাচ্ছে, কিন্তু অধিকাংশ দর্শকরাই এটা ইউজ করেন। নাইলনের দড়ি আমরা ইউজ করি অনেক কিছু টাঙানোর জন্য। তো যখন নতুন কিনলেন, আপনি টানলেন, স্ট্রেচ করলে এটা নিজের জায়গায় চলে যাচ্ছে, তার মানে ইলাস্টিসিটি গুড। সেরকম ব্লাড ভেসেলসের কিন্তু এই যে রিল্যাক্সেশন অ্যান্ড এক্সপ্যানশন, এটাও কিন্তু very important to maintain blood pressure. এবার যত বয়স হচ্ছে, নাইলনের দড়িটা কি হচ্ছে, রোদে পুড়ে জলে ভিজে আস্তে আস্তে কিছুদিন পরে দেখবেন ওটা এমন হয়ে যাচ্ছে টানলে আর স্ট্রেচ হচ্ছে না, এবং আস্তে আস্তে ভঙ্গুর হয়ে যাচ্ছে এবং ওয়ালটা নষ্ট হয়ে যাচ্ছে। ব্লাড ভেসেলসের ওয়ালগুলো ঠিক সেই একই রকমভাবে নষ্ট হতে হতে ইলাস্টিসিটিটা নষ্ট হয়ে যায় বলে প্রেশারটা কিন্তু তখন আর কন্ট্রোলে থাকে না। high blood pressure বেড়ে যায়। সিস্টোলিক প্রেশারের দুটো দিক আছে, একটা সিস্টোলিক একটা ডায়াস্টোলিক। সিস্টোলিকটা খুব বেড়ে যায়, ডায়াস্টোলিকটা কমে যায়। সুতরাং এইভাবে কিন্তু আমাদের শরীরের পরিবর্তনের সাথে সাথে প্রেশার বাড়তে থাকে। এবার এই যে ব্লাড ভেসেলস, এই ব্লাড ভেসেলস আমাদের মাথাতে আছে, ব্রেনের ভেতরে, এটা নষ্ট হলে ব্রেন স্ট্রোক হতে পারে, চোখে আছে চোখে স্ট্রোক হতে পারে, হার্টে আছে হার্টে ড্যামেজ হতে পারে, অবভিয়াসলি কিডনিতে আছে কিডনি ড্যামেজ হবে। সুতরাং ব্লাড প্রেশার থেকে যে কিডনির সমস্যা হবে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই এবং বুঝতেও কোনো অসুবিধা নেই। এটা কোনো রকেট সায়েন্স, এটা সিম্পল যে রক্ত নালীগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সুতরাং সেখান থেকে যে অর্গেনে রক্তনালীগুলো আছে সেই অর্গেন নষ্ট হবে। এবার এটাকে আমি ঠিক করব কী করে? এটাকে ঠিক করার উপায় হচ্ছে, প্রথমে আমি বলেছি লাইফস্টাইল মডিফিকেশন, তার সাথে সাথে হচ্ছে ব্লাড প্রেশার কন্ট্রোল। এবার এখানে দুটো জিনিস, একটা হচ্ছে ব্লাড প্রেশার কন্ট্রোলের জন্য আমরা কি ওষুধ ইউজ করব। অনেক ওষুধ আছে, ইন্টারন্যাশনালি অনেক ওষুধ বলা হয়, কিন্তু বটম লাইন is যে ওষুধই ব্যবহার করুন ব্লাড প্রেশারকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। সো আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে একটা স্টাডি বেরিয়েছিল, এবিসিডি স্টাডি। এবিসিডি স্টাডিতে বলা হচ্ছে যে ব্লাড প্রেশারই মেডিসিনই ইউজ করুন, প্রেশারটা কন্ট্রোলে থাকলেই হলো। এবার কোন ওষুধটা এর থেকে বেটার ওষুধ, এর থেকে বেটার ওষুধ যদি ভাবা হয়, তার মধ্যে আমরা ক্যাটাগরাইজ করে রেখেছি, সেই ওষুধগুলো সেইভাবে আমরা ইউজ করতে পারি। বিভিন্ন পেশেন্টের ক্ষেত্রে বিভিন্ন ব্লাড প্রেশার মেডিসিন কিন্তু শ্যুট করবে বা অ্যাপ্লিকেবল, এটা জেনারেলাইজ করা যায় না। এবার অনেকেই ভাবেন, আপনার আরেকটা কথার যেটা দিক সেটা হচ্ছে যে মেডিসিন থেকে কিডনি খারাপ হচ্ছে না তো?
এক্স্যাক্টলি।
তো প্রথমেই বলি, প্রত্যেক মেডিসিনের কিন্তু সাইড এফেক্ট আছে। যেমন অনেক মেডিসিনের সাইড এফেক্ট হচ্ছে পা ফুলে যাওয়া, পা ফুলতেই পারে, কিন্তু সেটাকে খুব এমনভাবে নেওয়া চলবে না যে না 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 আমি আর ওই ওষুধটা খাবো না। অনেকে পেশেন্ট করেন যে আমার পা ফোলা শুরু হলো, তারপরে আমি ওষুধ বন্ধ করে দিলাম, তারপরে আর কোনো দিন স্টার্ট করিনি, এবার প্রেশার কন্ট্রোলে রইল না, পেশেন্টের ব্রেন স্ট্রোক হলো, পেশেন্টের কিডনি খারাপ হলো। সুতরাং আপনাকে দেখতে হবে যে which one is more important, পা ফোলা না blood pressure control. Obviously blood pressure control. এবার পা যদি ফোলে আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারবাবু আপনার ওষুধ চেঞ্জ করতে হবে কি হবে না সেটা বলে দেবেন। উল্টো দিকে কিডনির রোগ থেকেও কিন্তু পা ফুলতে পারে। তাহলে এই যে পাটা ফুলছে, আমাদেরকে দেখতে হবে ওষুধ থেকে পা ফুলছে না কিডনির রোগ থেকে পা ফুলছে। এটা একটা ডিস্টিংগুইশ ডাক্তারবাবুরাই করতে পারবেন, সেটাও হয়ে গেল। কিছু প্রেশারের ওষুধ আছে সেখান থেকে কিন্তু ক্রিয়েটিনিন বাড়তে পারে, যেমন এআরবি গ্রুপের টেলমিসার্টন, ওলমিসার্টন গ্রুপ, কিছু কিছু সময় ক্লোরথ্যালিডন, হাইড্রোক্লোরোথায়াজাইড বা ডায়ুরেটিক্স থেকেও সোডিয়াম পটাশিয়ামের তারতম্য হতে পারে। এই সাইড এফেক্টগুলোকে যতটা না আপনি গুরুত্ব দেবেন তার থেকে বেশি গুরুত্ব কিন্তু এগেইন প্রেশার কন্ট্রোল। তার মানে এই নয় এগুলো গুরুত্ব দেওয়া হবে না। ক্রিয়েটিন যদি বাড়তে থাকে অবভিয়াসলি আপনি ডাক্তারবাবুর কাছে গিয়ে দেখতে হবে যে ওষুধ থেকে ক্রিয়েটিন বাড়ছে না ডিজিজ থেকে ক্রিয়েটিন বাড়ছে। এই যে আপনাদের আমি বলেছিলাম যে সেকেন্ডারি হাইপারটেনশন, যেমন একটা কজ হচ্ছে কিডনিতে যে আর্টারিগুলো আছে সেই আর্টারিতে যদি ব্লক থাকে, সেখানে ধরুন আমি একটা স্পেশাল কিছু একটা গ্রুপ ওষুধ আছে সেখানে দিলাম, ক্রিয়েটিন বেড়ে যাবে। সুতরাং এখান থেকে ডায়াগনোসিসও করা যায় যে এই প্রেশারটা কোথা থেকে বাড়ছে। সুতরাং এটা একটা পরিকল্পনা মাফিক ট্রিটমেন্টটা চালিয়ে যেতে হবে, যেটার এস্টাবলিশ করতে তিন থেকে ছ মাস টাইম লাগে যে ডাক্তার মানে ডাক্তারবাবু বুঝতে পারবেন যে কোন ওষুধটা দেবো, কোনটা দেবো না, কতটা ডোজ লাগবে। সুতরাং এই তিনটে মাস সময় পেশেন্টকে কিন্তু দিতে হবে, তাড়াহুড়ো করা চলবে না এবং নিজের রিয়াকশানে ওষুধ বন্ধ করে দেওয়া বা ওষুধ সুইচ ওভার করাটা ঠিক হবে না। সুতরাং হাইপারটেনশন নিয়ে আমি এটাই বলবো, hypertension very common disease. It is almost twenty percent of Indian populations all over the world, not only India, is suffering from uh, hypertension. Hypertension mostly two types, primary or essential, that is uh, disease age related and lifestyle related. Treatment is very simple, lifestyle modification and control of blood pressure with some medicine. কন্ট্রোলটা কিন্তু সেই সুগারের মতো আপনাকে এভরি থ্রি মান্থস দেখে নিতে হবে কন্ট্রোলে আছে কি না। মাঝে মধ্যে ব্লাড প্রেশার চেক করলে ভালো হয়। ব্লাড প্রেশার যদি আনকন্ট্রোল থাকে তাহলে you will have end organ damage like brain stroke, চোখের স্ট্রোক, হার্টের সমস্যা এবং কিডনির সমস্যা। সুতরাং হাইপারটেনশনকে সুগারের মতোই খুব গুরুত্ব দিতে হবে এবং সেটাকে কন্ট্রোলে রাখতে হবে। আর্লি ডিটেকশন হলে খুব সুবিধে হয়। সেকেন্ডারি হাইপারটেনশন নিয়ে অনেক ডিটেলসে বলা যায়, সেটা কোনো আরেকটা এপিসোডে আমরা বলবো।
নিশ্চিতভাবে। অনেক ধন্যবাদ স্যার, এত সুন্দর করে আপনি বুঝিয়ে বললেন। আশা করি যাদের হাইপার টেনশন রয়েছে তারা আরও বেশি সচেতন হবেন, তার পাশাপাশি অন্যরা তারাও সচেতন হবেন। আর স্যারকে ধন্যবাদ, তার কারণ হচ্ছে স্যার প্রত্যেকটা এপিসোডে এত সুন্দর করে আপনাদের সঙ্গে এই আলোচনা তুলে ধরেন, যার ফলে আপনারা সব সময় কমেন্ট বক্সে স্যারের বিভিন্ন মতামত চান, আপনারা আপনাদের সমস্যার কথা বলেন। হ্যাঁ, নিশ্চিতভাবে এটা সত্যি কথা যে আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস গড়ে তোলা, কিন্তু তার পাশাপাশি আমরা ভীষণ থ্যাঙ্কফুল সেই সমস্ত ডাক্তারবাবুদের কাছে যাদের মূল্যবান কথা বা মূল্যবান পরামর্শের জন্যই আপনাদের একটু হলেও উপকার হচ্ছে। আপনারা সকলে সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, যেটা হচ্ছে আমাদের অনুষ্ঠানের মূল লক্ষ্য। স্যারকে ধন্যবাদ আরও একবার। নমস্কার।
নমস্কার।